ভবন যখন কাজ করছে না, বিকাশ ভবন যখন নিয়োগ দিতে পারছে না, তাহলে বিকাশ ভবনে তালা ঝোলানো হোক।
বিকাশ ভবনে প্রতীকী তালা ঝোলালেন টেট পাশেরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলল চাকরি প্রার্থী। প্রাথমিক শিক্ষা পর্ষদ কমিশনারের কাছে সেপ্টেম্বর মাসের দিকে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়ার জন্য শূন্য পদ চেয়ে পাঠিয়েছে। জয়েন্ট কমিশনার মহাশয় জানিয়েছেন, শিক্ষা দপ্তর অনুমতি না দিলে ওনারা শূন্য পদ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠাবেন না। তাই অবিলম্বে শূন্য পদ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠানোর দাবিতে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মেট্রো সময় অনুযায়ী দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে নেমে বিকাশ ভবন যাওয়া হবে। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। প্রচারে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলডি ঐক্যমঞ্চ। মোহিত করাতি নামে এক চাকরি প্রার্থী বলেন, দু হাজার বাইশ টেটের নিয়োগ করো, নয়তো শিক্ষা দপ্তর বন্ধ করো। এই স্লোগান তুলে আমরা বিকাশ ভবনের দক্ষিণ গেটে প্রতীকী শিকল তালা ঝুলিয়ে দিয়েছি। দু হাজার সতেরো সালে টেট হয়েছে দু হাজার একুশ সালে, সেই নিয়োগের পরে আর কোনো নিয়োগ নেই। দু হাজার বাইশ সালের টেটের ইন্টারভিউ নিয়ে কবে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তার জন্য হাপিতোষ করে বসে আছেন কয়েক হাজার প্রার্থী।
না পারলে শিক্ষা দপ্তরে তালা ঝোলানো হবে। আর কতদিন বঞ্চনা হবে? আজকে শূন্য পদ চেয়ে পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, পাঁচ মাস অতিক্রান্ত, তারা শূন্য পদ দিতে পারছে না। তারা দিনের পর দিন আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। আমরা নিয়োগের দাবিতে আজকে এই প্রতীকী তালা নিয়ে এসেছিলাম। নিয়োগ দিতে না পারলে বিকাশ ভবনের শিক্ষা দপ্তর বন্ধ করে দেওয়া হোক, তালা ঝুলিয়ে দেওয়া হোক শিক্ষা দপ্তরে। আমাদের নিয়োগের দাবিতে আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি চাই।
অন্যায়ভাবে নিয়ে যাচ্ছে, আমাদের অন্যায়ভাবে নিয়ে যাচ্ছে, বঞ্চিত হয়েছি আমরা টেট পাসরা, কিছুতেই নিয়োগ না দিয়ে অন্যায়ভাবে নিয়ে।